নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন? লাইভে চলে আসুন। আজকে আমি চলে এসেছি বাঁশ বনে। <laughs> বাঁশের বনে চলে এসেছি। কালকে মুখোশ আনতে যাব, কালকে মুখোশ আনতে যাব। কালকে নাই, কালকে নাই, কালকে নাই, সরি, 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 কালকে নাই। কালকে হচ্ছে 6 তারিখ, 7 তারিখে আমার মুখোশ আসবে। তো আজ হচ্ছে 5 তারিখ। তো 7 তারিখে মুখোশ আনতে যাব। তার জন্যে আমার ম্যানেজার সুরেশ যোগী আর সবাই আমরা একটিনে হয়ে মানে আজকে ওই বাঁশের ঝাড়রাটা, গাড়ি ঝাড়রাটা, সেইটা তৈরি মানে করব আর কি। তো বাঁশের বনে এসে গেছি, দেখছেন দুনিয়া ভরের বাঁশ কাটা আছে। হ্যাঁ, বাঁশের বনেই এসেছি। আমাদের এখানে তো আর সেই মাছের অভাব নাই। হ্যাঁ, তো মাছিও দমে কামড়াচ্ছে, মাছিও দমে কামড়াচ্ছে। ফাঁকা জায়গায় জঙ্গল আছে, দেখছেন চারিদিকে দমে বাঁশ। হ্যাঁ, বাঁশ, দমে বাঁশ। দাঁড়ান, সেই দেখুন আধা বাঁশ পৌঁছায় এসেছে, আর এখন আধা আসছে, সেই দেখুন আসছে, আসছে। হাই দাদা, ঠিক আছি দাদা, ঠিক আছি। দেখুন, আমাদের ম্যানেজার আসছে, সে দেখো সুরেশ যোগী, আর পুরা গ্রুপের ছেলেগুলি আছে। সবার ফুর্তি এটুকু দেখো, নতুন জিনিস হয়ে গেলে ফুর্তি। হ্যাঁ দাদা, love you, love you too. <laughs> মশারি কোথায় পাবে দাদা জঙ্গলে? এই জঙ্গলে আছি, সব শিল্পীরা আছেন, এই ঝাড়রা তৈরি হচ্ছে। দুর্গাপূজায় আপাতত প্রোগ্রাম আছে ওই অষ্টমী, নবমী, দশমী। নবমীর দিনে ডবল আছে। মোট মানে দুর্গাপূজায় চারটা বাইনা আছে। আর দেখুন, আমাদের তো গাড়ি টাড়ি সব নিজেকেই ফিট করতে হচ্ছে। তো সব সমস্ত শিল্পীরা আছে। হ্যাঁ, আর কাকা, দেখো তাহলে ওইটা মনে হয় পাকা বাঁশ বটে। হ্যাঁ, হ্যাঁ, ওইটা একটা, আর একটা ধরো দেখে বার করো, চারটা আমাদের দরকার আছে, চারটা নিলেই হয়ে যাবে। দাদারা সবাই কে কোথায় আছো? অনেকজনেই তো আছেন। জঙ্গলে এসে গেছি, একটা ঝুমুর হবে নাকি? এটা রোদ পাবে নাই, বনে এসেছি। সাই দেখো, উপর দিকে দেখো, ওটা কালো মেঘে দেখ আঁধার করেছে, তোকে দেখে মনে প্রেম জাগেছে, চল ভিজবো রে দুজনা, ঝিমিক ঝিমিক জল পড়িছে।
আমাদের গ্রামের এই বুদ্ধেশ্বর মাহাতো, আমাদের গ্রামের বুদ্ধেশ্বর মাহাতো, ওনার এই বাঁশের ঝুড়, ওনার বাঁশ। তো বুদ্ধেশ্বর দা ঘরে নাই, বৌদি আছে। বৌদিকে এক কথাই বললাম যে বৌদি, আমার বাঁশের দরকার চারটা। তখন বলছে, নিয়ে যাও, যটা খুশি তোমার নিয়ে যাও, চারটা কেন, যটা কাটবে নিয়ে যাও। পার্টির ব্যাপারে তো বলছে, কোনো অসুবিধা নাই, তুমি যেটা লাগবে নিয়ে যাও। এরপর আমি আমাদের এইখানে মানে মাহাতো গ্রাম তো, মানে প্রত্যেক ঘরে অনেক অনেক বাঁশের ঝুড় আছে। তো দেখাই দিল, এইগুলা নিয়ে যাও, জনটা লাগবে লাগানো বলছে, যাদের কাটবে তারাই কি পয়সা দিবে। ওটাও ন্যায্য কথাই বলেছে। হ্যাঁ, তোমার জনটা পছন্দ হবে, জন ঝুড়িটাই, যাদের ঝুড়ে কাটবে তাদেরকেই পয়সা লাগবে। আরে ওরে ওরে কোকিল, কেন ডাকো আর? ওই যে কুহুস্বরে ও প্রাণ বিধিছে আমার, ও কোকিল কেন না শুন মোর মানা রে। তবে ওরে ওরে কোকিল কেন ডাকো আর? ওই যে কুহুস্বরে ও প্রাণ বিধিছে আমার, ও কোকিল কেন না শুন মোর মানা রে। ওই যে আমি যে অবলা সইতে নারি জ্বালা, ও যে আমি যে অবলা সইতে নারি জ্বালা, ও কোকিল না দিও মনে বেদনা রে কোকিল, কেন না শুন মোর মানা রে কোকিল, কেন না শুন মোর মানা রে। <laughs> দমে মাছি কামড়াচ্ছে, কোনো করার নাই। আয় দেখো, এইগুলো দেখছো, এইগুলো ফসকা করে দিল এইগুলো। দেখো দাদা, চেয়ারে বসে রসিদ কাটা তো লয়, ছৌ নাচটা রাড়ি জিনিস বটে। হ্যাঁ, কুটাইলা জিনিস চাই। ভালো লাগলো দাদা ঝুমুরটা? মানে সেই জঙ্গল আছি তো, মানে ঝুড় গাজরা বটে, দমে হাঁকায় গান গাইতেও পারছি না। হ্যাঁ।
বৌদি এসেছে আমরাকে দেখান দিতে, এক গাদা লোক আছি আমরা। সাই দেখো বৌদি আমাদের ঘুরিয়ে বলছে। বুদ্ধেশ্বর মাহাতোর বউ, হ্যাঁ। আমরাকে দেখান দিতে এসেছে বাঁশগুড়। আহা, মানে হাঁকাই গাহা চলছে নাই। ও যে তরুণ সময় কালে, ও যে তরুণ সময় কালে, ও কেন না আইল? ও, আর নন্দলালা রে, দেখো সখী, আজ কি হইল রে? তজি ব্রজপুর সে মথুরা গেল রে। আর তজি ব্রজপুর সে মথুরা গেল রে। ওই যে দেখো সখী, আজ কি হইল রে? তজি ব্রজপুর সে মথুরা গেল রে। আর তজি ব্রজপুর সে মথুরা গেল। <laughs> দেখো আমাদের ম্যানেজার, আমাদের সুরেশ যোগী কত পরিশ্রম করছে, স্টুডেন্ট দেখো। <laughs> মাঝেরটাকে চিনছো? বুদ্ধেশ্বর। আর পিছনেরটা? লব। ওইটা হচ্ছে কুশ। হ্যাঁ, ধীরে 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 আস্তে আস্তে ঘুরো, আস্তে আস্তে ঘুরো। অনেক লম্বা বাঁশ, দুমদুমিয়া বাঁশ। এইখানের বাঁশ যদি একাই কেউ একটা নদী ধারের থেকে উঠাতে পারে, তাহলে ওকে পাঁচটা ফ্রি। আমাদের রঘুনাথপুরে বাঁশ যদি নদী ধারের থেকে একাই যদি কোনো ব্যক্তি উঠাতে পারে রোড ধার তক হাইওয়ের উপরে, তাহলে পাঁচটা বাঁশ ওকে ফ্রি। একটা বাঁশে অনেক গিলা ইয়া হয়। মামি, তাইলে তোমাদের ছাগল চড়ছে? এখানে মামি মা আছে, দেখছো? কি বলছে বউটা? কোন বলছো বৌদি? চিন্তা করো না, পয়সার চিন্তা তুমি কেন করছো? ওটা চিন্তা তোমার নাই, ওটা চিন্তা আমাদের আছে না। দেখছো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও, হ্যাঁ, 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 আসতে পারো দাদা, আসতে পারো। হ্যাঁ, যদি কেউ একটা বাঁশ নদী ধারের থেকে রোড তক উঠাতে পারে, হ্যাঁ, তাহলে ওকে পাঁচটা বাঁশ ফ্রি। মানে এত মোটা মোটা বাঁশগুলি আছে দাদা, আর কি বলবো। হ্যাঁ, আপনারা মোটামুটি এখন 85-90 লোক আছেন একসাথে। বাঁশের দাম তো কমাই বটে, 100 টাকা। হ্যাঁ, কিন্তু উঠাটাই হইলো সবগুলো বড় ব্যাপার, আর ঝুড় থেকে কাটিবার। এ বৌদি, চলো, হইলো। কই তোমার কাঠ? কোথায় বাঁধলে? তো ঠিক আছে, মানে, হ্যাঁ, কোথায় কাঠ? কই কাঠ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। লাও, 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 লাও। আরো ঝুমার খুঁজছে, শুনতে খুঁজছে দাদারা। চলো, আমার সঙ্গে 100 লোক আছে এখন আমার পেছনে। মামি, আছি আমরা, তোমরা ছাগল চড়াচ্ছ? আচ্ছা। হ্যাঁ, জামাই আসবে এক সোমবারে। জামাই আসবে এক সোমবারে, ওদেরও তো সেই এই মেলা মানসিক আছে। সেই লাতিটা এখন টুকু সেই ছোটই আছে না, ওই জন্য বলতেছিলি যে এখন কদিন নাই পাঠাই দিব, মানে নাই পাঠাই দিব, মানে এটা হলে টুকু সেই সুবিধাই আছে, লিখবো বললে কি? হ্যাঁ? হ্যাঁ, জামাই রইতে দিচ্ছে। কোনটা যাবে? খেতে নাই, লাগা খাতটাই।
আচ্ছা। তবে আসবি যাবি ওহে কালা, অ তোর গলে দিব বন ফুল মালা। কালা অঙ্গে ঠেসে বসবি। তবে আসবি যাবি ওহে কালা, সাই দেখো। অ তোর গলে দিব বন ফুল মালা। কালা অঙ্গে ঠেসে বসবি। তবে নিত করো না আনাগোনা, নিত করো না আনাগোনা। ও কালা যদি পিরিত রাখবি, আজ ফিরে যাও ও কালা চাঁদ, কালি সময় বুঝে আসবি। আজ ফিরে যাও হে কালা, কালি সময় বুঝে আসবি। রসিক নাগর বঠ যদি ইশারায় কথা বলবি। আজ ফিরে যাও ওহে কালা, কালি সময় বুঝে আসবি।
তো চলুন, সমস্ত শিল্পীরা আছে, আর একজনকে বটে বারবার ফোন করছে, হয়তো বাইনার জন্য অনেক লোক ফোন করে। তো মানে হয়তো দাদাই লাইভটা দেখে না, এই দুবার তিনবার ফোনটা কাটিয়ে দিলি, হ্যাঁ। তো ওনাকে একবার কল করে দেখছি, হ্যাঁ। এখন এই পর্যন্তই। আপনারা অনেকজন লাইনে আছেন, এগুলো সব শিল্পী, হ্যাঁ, আমাদের গ্রামের আশপাশের শিল্পী সব। মানে দেখুন, নিজের লোক না থাকলে তো আর সেরকম, মানে এইসবগুলা নিজের একটু তদবিরের জিনিস বটে। চলুন, ঠিক আছে দাদারা, নমস্কার। আবার লাইভে আসবো, কাল নাই, পরশু দিন লাইভে আসবো। কেন পরশু দিন আমি মুখোশ আনতে যাচ্ছি, পরশু দিন মুখোশ আনতে যাচ্ছি চড়িদা কিশোরের কাছে। মুখোশ তৈরি হয়ে গেছে, কিছু কিছু মানে স্পেশাল স্যাম্পল দিয়ে পাঠাইছিল যে এইটা এরকম হচ্ছে, এইটা এরকম হচ্ছে। হ্যাঁ, কর্ণর মুখোশটা আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, তো কর্ণর মুখোশ এখন পুরোপুরি রেডি হয় না আর কি, বা দুল তুল লাগবে, শীষ লাগবে, অনেক কিছু ব্যাপার আছে। তো আশা করি ভালোই হবে। ঠিক আছে, নমস্কার। ভূতের ঠিনে মাপটা লিবি। বল, কত কত মাপ বটে, মাপটা বল না। জনটা মানে ওথা লিখলি 400 টাকা মাপি।
লিখে নিয়ে আস। একটা কাগজে নিয়ে আস।
যা। হ্যাঁ, আর টেপটা নিয়ে আসবে, আর কুড়ার দাউলিগুলা নিয়ে আসবে, মাছলাটাও নিয়ে আসবে।